ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা এসএসসি এবং এইচএসসি পাশ করে বসে আছেন, চাকরির জন্য আপনার চিন্তিত রয়েছেন, অর্থাৎ চাকরি খোঁজাখুঁজি করছেন, তো আপনারা ইচ্ছা করলে এই নিয়োগে আবেদন করতে পারেন। সাধারণত একশো জন লোক নিবে, অর্থাৎ মিনিস্টারে অফিসার পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার মতামতটি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা মেসেজ করে সরাসরি আপনারা সমাধান নিতে পারবেন যে কোনো চাকরি সংক্রান্ত তথ্যের জন্য। যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজের লিঙ্কে চলে যাবে, তো এখান থেকে আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি যে মিনিস্টারের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে অফিসার পদে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে, আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন minister high minister hitech park L T D sales officer ছয় আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত আর কি আর কি আবেদনের শেষ তারিখ। আর এটা প্রকাশিত হয়েছে সাতই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আর খালি পদের সংখ্যা একশো জন, বেতন আলোচনা সাপেক্ষে আঠারো থেকে পঁচিশ বছর যাদের বয়স রয়েছে, অভিজ্ঞতা সর্বোচ্চ এক বছর, বাংলাদেশের যে কোনো স্থান। দেখতে পাচ্ছেন এখানে। তারপরে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি, যারা এসএসসি পাস করছেন তারা আবেদন করতে পারবেন, এইচএসসি পাস করছেন তারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বোচ্চ এক বছর, শিল্পক্ষেত্রে ইলেকট্রনিক সরঞ্জাম, গৃহ সামগ্রী দেখতে পারছেন এখানে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ দেখতে পারছেন এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে বয়সসীমা। তারপর দেখতে পারছেন এখানে যে কাজের দায়িত্বসমূহ, তো দেখতে পারছেন ensure numeric distribution and appointment new dealer party party particular territory, অর্থাৎ আপনাদেরকে এই সকল আর কি যে আর কি দায়িত্বগুলো রয়েছে এই দায়িত্বগুলো আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে, অর্থাৎ আপনাদেরকে সব পালন করতে হবে। আর এখানে দেখতে পারছেন প্রয়োজনীয় স্কিল এখানে দেওয়া রয়েছে, কর্পোরেট সেলস মার্কেটিং, তারপর ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লি appearance, sales marketing, sales marketing, তারপরে sales distribution, sales management and distribution. তো এই সকল আর কি স্কিল অভিজ্ঞতা থাকতে হবে। আর কমপ্লায়েন্স অন্য অন্য সুবিধা রয়েছে, টিএ ডি টিএ রয়েছে, তারপরে হচ্ছে ট্যুর অ্যালায়েন্স রয়েছে, মেডিকেল অ্যালায়েন্স, পর্যাপ্ত বেতন রয়েছে, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা রয়েছে দুইটি as per community company policy অনুযায়ী। তারপর দেখতে পারছেন চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার হচ্ছে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। আর আবেদনের পূর্বে পূরণ অর্থাৎ আবেদন করার জন্য অবশ্যই সিভি সেন্ড করতে হবে। ইলেকট্রনিক্স দেখতে পারছেন এখানে যে সিভি টু দেখতে পারছেন electronics H R D at the rate of Gmail dot com, অর্থাৎ এই ওয়েবসাইট আর কি জিমেলের মাধ্যমে। তো আপনারা এখানে আর কি যে তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্য অনুযায়ী আপনারা হচ্ছে সিভিটা আর কি পাঠিয়ে দেবেন। আর ইমেলের মাধ্যমে পাঠানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে যেটা দেওয়া রয়েছে এখানে এটা। আর এই চাকরির জন্য কোনো প্রকার আপনাদের আর্থিক লেনদেনও করতে হবে না, আর কোনো টাকা পয়সাও দিতে হবে না, সিভি পাঠান পাঠাতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এদের কোম্পানির যে তথ্য বলে এখানে দেওয়া রয়েছে, মিনিস্টার হাইটেক পার্ক ঠিকানাও রয়েছে। তো এই ঠিকানা অনুযায়ী আর কি আপনাদেরকে আবেদন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অর্থাৎ যে এসএসসি এবং এইচএসসি পাশের যে নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ হচ্ছে মিনিস্টার হাইটেক পার্কে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।